বন্ধুরা, আপনাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগত জানাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যান বন্ধুরা। জীবন দাওয়ায় পড়তে চলেছে একটি এমন অঘটন আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে যা শুনে আপনার গা দিয়ে ঘাম ঝরতে শুরু করবে। দেখুন, জীবনে অনেক সময় আমাদের এমন কিছু জিনিসের মুখোমুখি হতে হয় যার কথা আমরা ভাবতেও পারি না। তাই দেখুন, আগামী চব্বিশ ঘন্টার যে সত্য আমি আপনাকে বলতে যাচ্ছি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এটা আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি। এই মুহূর্তে আপনার বাড়িতেই এক আস্তিনের সাপ লুকিয়ে আছে যে ভিতর থেকে আপনার পরিবারকে ফাঁপা করে দেওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে। বন্ধুরা, আমি খুব ভালো করেই জানি গত কিছু সময় ধরে আপনার জীবনের সুখের নাম নিশান মুছে গেছে। প্রতিটি ছোট ছোট জিনিসের জন্য আপনি তৃষ্ণার্ত, প্রতিটি ছোট জিনিসের জন্য আপনি কাঁদছেন। কিন্তু দেখুন বন্ধুরা, বলা হয় পরমাত্মার ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নয়। আর সেই সময়ই এখন আপনার জন্য এসে গেছে। আপনি যার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছিলেন সেই সময় এসে গেছে। কিন্তু এই ছোট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনি এমন কিছু শিক্ষা পেতে চলেছেন যা শুনে আপনি পুরোপুরি কেঁপে উঠবেন। বন্ধুরা, আমি আপনার বেশি সময় নেব না, শুধু অনুরোধ করছি এই ছোট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তবে প্রথমেই সবাই এই ভিডিওটিকে লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে ফেলুন ওম বজরং বলি জয়। বন্ধুরা, অনেক সময় আপনি মনে করেন যে জীবন আপনার সঙ্গে অন্যায় করছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কিন্তু আসলে আপনি নিজেই আপনার ভাগ্যের মধ্যে ভুল জমিতে বীজ বপন করেছিলেন। আর বন্ধুরা, বলা হয় যদি মানুষ ভুল জায়গায় নিজের কাজের বীজ বপন করে তাহলে ফলও তাকে সেখানেই কাটতে হবে। এখন যখন গ্রহদের গতি আপনার কাজের হিসাব চাইছে তখন তা আপনাকে শাস্তি বলে মনে হচ্ছে, কিন্তু আপনি গত সময় খেয়াল করেননি আপনি কি ভুল করছিলেন আর কি ঠিক করছিলেন। বন্ধুরা, আমার কথা মনে রাখবেন, এটা কোনো শাস্তি নয়, এটা আপনারই কাজের ফলাফল যা আজ আপনার সামনে এসেছে। এই সময় শনির দৃষ্টি আপনার আত্মার উপর রয়েছে, আর সেই দৃষ্টি আপনার ভেতরের মিথ্যাকে উন্মোচন করছে। যাদের আপনি প্রতারণা করেছিলেন, যাদের অনুভূতির সঙ্গে খেলেছিলেন, আজ তাদেরই অভিশাপ আপনার ঘরের দোরগোড়ায় বসে আছে।
তাদেরই বদদোয়া আপনার ঘরকে ভেঙে দিচ্ছে। কারণ দেখুন বন্ধুরা, যদি আপনি কারোর সঙ্গে প্রতারণা করে থাকেন, কারো অনুভূতিতে আঘাত দিয়ে থাকেন, তাহলে পরমাত্মা আপনাকেও সেই একই পথে নিয়ে যাবেন। তার ঘরে দেরি আছে, কিন্তু অন্ধকার একটুও নেই। বন্ধুরা, আমি আপনাকে বলে দিই, যে মুখগুলো আপনাকে হাসি মুখে দেখতে লাগে তাদের মধ্যেই অনেকে আপনার পতনের অপেক্ষায় আছে। কারণ আজকের সময়ে প্রত্যেক মানুষ আপনাকে হেসে স্বাগত জানাবে, আপনাকে আলিঙ্গন করবে, কিন্তু তার মনে কি চলছে তা আপনি জীবিত অবস্থায়ও কখনো জানতে পারবেন না। বন্ধুরা, আমি আপনাকে বলে দিই, যে মুখগুলো আপনাকে হাসি মুখে দেখতে লাগে সেই মুখগুলোর মধ্যেই রয়েছে আপনার বিপদের ছায়া। তারা তো তোমার বরবাদির জন্যই হাসছে। আর বিদ্রুপের বিষয় হলো তারা তোমারই আপনজন, কোনো পর নয়, বাড়িরই কেউ, কোনো আত্মীয়, এবং এতটাই কাছের যে তোমার জীবনের এক একটিও ছোট ও সূক্ষ্ম জিনিস তারা জানে। হ্যাঁ, তোমার পরিবার, তোমার সম্পর্ক, তোমার বন্ধুরা, দেখো বন্ধুরা, এই সময়ে রাহু তোমার মনে এমন ধোঁয়া ছড়িয়ে দিয়েছে যে তুমি সত্যকে চিনেও মিথ্যাকে সত্য ভাবছ। কারণ অনেক সময় আমাদের চোখের সামনেই যা ঘটে তা আমরা দেখতে পাই না, কারণ আমরা শুধু সেই জিনিসগুলোই দেখি যেগুলো আমাদের ভালো লাগে, যেগুলো আমাদের পক্ষে ভালো। আমি এই মুহূর্তে আপনাদের সবাইকে বলে দিই বন্ধুরা, তুমি ভাবছ কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু আসলে ষড়যন্ত্রটা তোমার ভেতরেই চলছে। তোমার অসন্তোষ, তোমার লোভ, তোমার মিথ্যা। শান্তির আসন্ন সময় তোমাকে দেখিয়ে দেবে যে ব্রহ্মাণ্ড কারো সঙ্গে অন্যায় করে না, সে কেবল ফিরিয়ে দেয় যা তুমি নিক্ষেপ করেছিলে। তুমি কি নিক্ষেপ করেছিলে? অন্যের থালায় পরিবেশন করেছিলে? কাউকে জীবনের সঙ্গে খেলা করেছিলে? এখন যখন সেই একই জিনিস তোমার জীবনে ফিরে এসেছে, তুমি ঈশ্বরকে দোষ দিচ্ছ, হে ঈশ্বর, আমার সঙ্গে এত খারাপ কেন হচ্ছে? হে ঈশ্বর, আমি এত কাঁদছি কেন? কিন্তু তুমি নিজের ভুলগুলোর দিকে তাকাচ্ছ না। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে দিই, এখনও পর্যন্ত তুমি শুধু তোমার কর্মফল থেকে পালিয়ে বেড়াচ্ছিলে, কিন্তু এখন গ্রহদের গতি তোমাকে ঘিরে ফেলতে চলেছে। শনি, রাহু, কেতু, মঙ্গল, বুধ, এই সব নবগ্রহ তোমাকে ঘিরে ফেলবে, কারণ তোমার প্রতিটি মিথ্যা এখন প্রকাশ্যে আসতে চলেছে। তোমার প্রতিটি মিথ্যা তোমার চারপাশে এক একটি দেয়াল তৈরি করছে, আর ধীরে ধীরে তুমি সেই দেয়ালের ভিতর বন্দী হয়ে পড়বে, আর সেই দেয়াল হবে শুধু দুঃখ, কষ্ট এবং অশ্রুর। বন্ধুরা, আমি বলে দিচ্ছি, আসন্ন সময়ে তোমাকে প্রথমেই তোমার দুঃখের কারণ খুঁজে বের করার চেষ্টা করতে হবে।
আর যে জিনিসটি তোমার মনে প্রথমেই আসে সেই জিনিসটাই তোমার কষ্টের মূল কারণ হবে। কারণ প্রত্যেক মানুষের আত্মা জানে সে কি ভুল করেছে, কিভাবে করেছে আর কার সঙ্গে করেছে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের বলে দিই, তোমার ওপর কিছু লোক মিথ্যে অভিযোগ তুলতে পারে, যেমন টাকা খাওয়ার অভিযোগ, আর সামান্য কিছু টাকার জন্যই তোমার সম্মান মাটিতে মিশে যেতে পারে। দেখো, এই অভিযোগ তোলার লোকগুলোই তারা যাদের তুমি খারাপ সময়ে সাহায্য করেছিলে। তুমি ভেবেছিলে, আরে এ তো আমার আপনজন, কষ্টে আছে, দুঃখে আছে, একটু সাহায্য করি। কিন্তু আজকের যুগে কাউকেই সাহায্য করা উচিত নয়। আর এর পেছনের কারণ কি জানো বন্ধু না? স্বার্থ আর শুক্রের প্রভাব তোমার উপর এমনভাবে পড়েছে যে তোমার সম্পর্কে আর কোনো মিষ্টতা অবশিষ্ট নেই। হ্যাঁ বন্ধুরা, কারণ যখন কারোর কুণ্ডলিতে শুক্র দুর্বল হয় তখন সবার আগে তার নিজের আপনজনরাই তাকে ছেড়ে চলে যায়। তখন সম্পর্কগুলোতে না কথাবার্তা থাকে, না মিষ্টতা থাকে, না আত্মীয়তা থাকে, শুধু অভ্যাস থাকে, দেখনদারি থাকে, আর থাকে আনুষ্ঠানিকতা। এই ভুল ধারণাটাই রাহু তোমার দূর করবে। তুমি টাকা রোজগার করবে, কিন্তু জীবনে শান্তি পাবে না। তুমি সম্পর্ক তৈরি করবে, কিন্তু আত্মীয়তার অনুভূতি পাবে না।
আপনত্ব পাবে না, ভালোবাসা পাবে না, আদর পাবে না, আর আচরণ বা মানসিক সংযোগও পাবে না। বন্ধুরা, তুমি সব কিছুই অর্জন করবে, কিন্তু কোথাও না কোথাও তোমার ভেতরে এক ধরনের শূন্যতা অনুভব করবে, আর কোনো না কোনোভাবে তোমার মধ্যে এক ভয়ও সবসময় থাকবে। দেখো, যখন মানুষের কুণ্ডলিতে রাহু দুর্বল হয়, তখন রাহুর কারণে ভালো ভালো মানুষও ডুবে যায়। এমন কোনো মানুষ নেই যার ওপর রাহু তার নিষ্ঠুর দৃষ্টি না ফেলেছে। জীবনে এক না এক সময় এমন এসেছে যখন তুমি হঠাৎ সব কিছু হারিয়েছ। ভালোবাসা, পেশা, সম্পর্ক, পরিবার সব রাহুর নিষ্ঠুর দৃষ্টির কারণে হয়েছে। এখন বন্ধুরা, আমি বলে দিই, এই সময়ে তুমি তোমার কর্মফলের দর্পণ দেখতে পাবে, আর সেই কর্মফলের দর্পণে তোমার চিৎকার বেরিয়ে আসবে। নিজের অবস্থা দেখে তোমার নিজের ওপর করুণা হবে, আমি কি হয়ে গেছি। আমি বলে দিই বন্ধুরা, এই সময় কিছু মানুষ তোমার জীবন থেকে এমনভাবে হারিয়ে যাবে যেন তারা কখনো ছিলই না। নিজের স্বার্থসিদ্ধি হওয়ার পর তারা অদৃশ্য হয়ে যাবে। আমি এই মুহূর্তে বলে দিই বন্ধুরা, সময় এখন তোমার আত্মমূল্যের পরীক্ষা নিচ্ছে, আর এই পরীক্ষা অত্যন্ত কঠিন। যারা তোমাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছিল তারা খুব শিগগিরই তোমার জীবন থেকে হারিয়ে যাবে, এবং এটিই হবে তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর।
এখন তুমি বুঝবে যে যখন গ্রহদের কৃপা থাকে না, তখন মানুষের কোনো অস্তিত্বই থাকে না। দেখো, সূর্যের আগুন এখন তোমার পরিচয়কে চ্যালেঞ্জ জানাবে। তুমি যে মুখোশ পড়েছিলে তা এখন খুলে পড়বে। তুমি এখন নিজেরই মিথ্যার সঙ্গে, নিজেরই প্রতারণার সঙ্গে, নিজেরই ধোকার সঙ্গে মুখোমুখি হবে। তুমি উপলব্ধি করবে যে তোমার সবচেয়ে বড় ভুল ছিল তুমি তোমার নিজের মনকে চেপে রেখেছিলে, আর এটাই সেই মন যে তোমাকে এতদিন ধরে সতর্ক করে আসছিল। রাজ, তুমি যে পথে হাঁটছ সেটি ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু তুমি শোনোনি। আর এখন গ্রহরা নিজেদের ন্যায়ের রূপে অবতীর্ণ হয়েছে। অনেক সময় মানুষের মনে এমন চিন্তা আসে যে সে জানে পথটা ভুল, তবুও দ্রুত সফলতা পাওয়ার আশায় সে সেই পথে হাঁটে। কিন্তু পথ যদি ভুল হয় তাহলে যতই সফলতা আসুক তা ভুলই থাকে। আর তুমি তোমার মনকে শোনোনি। গত সময়েও তুমি নিজের জীবনের সঙ্গে এভাবেই খেলা করেছ। না তুমি তোমার মনকে বোঝাতে পেরেছ, না তুমি তোমার মনকে সামলাতে পেরেছ, না তুমি তোমার মনের কথা শুনেছ। ভুল পথ পেলেই তুমি চলতে শুরু করেছিলে, ঠিক পথ পেলেই তুমি পিছিয়ে গিয়েছিলে। কারণ মানুষ খুব সহজেই লোভে আকৃষ্ট হয়, আর অনেক সময় সেই লোভই মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। এই সময়েও বন্ধুরা, তুমি কোনো না কোনো লোভের ফাঁদে পড়তে চলেছ। তাই আমি বলে দিই, নিজের কাজের সঙ্গে কখনো আপোষ করো না। ভালো কাজ করতে হলে ভালোই করো, খারাপ কাজের জন্য নয়। খারাপই করো, কিন্তু এটা মনে রাখবে, যা দেবে তা ফিরে আসবেই আসবে। চাই সেটা ভগবান দিক, চাই ব্রাহ্মণ দিক, চাই নবরত্ন দিক। দেখো, তুমি যা দেবে ঠিক সেটাই উত্তর হিসাবে ফিরে পাবে। এখন মনে রাখো বন্ধুরা, এই মুহূর্তে তুমি যেমন অতীতে অন্যের সর্বনাশ দেখে হাসতে, এখন সেই সর্বনাশই তোমার পরিবারে তোমার সামনে দাঁড়িয়ে আছে। তাই তোমার অবস্থা খারাপ হয়ে গেছে কেন জানো? কারণ তুমি অন্যের সর্বনাশে হাসছিলে।
তোমাকে কে দিয়েছে এই অধিকার? কেউ নিজের পরিশ্রমে রোজগার করছে, কেউ নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করছে। যদি সে ব্যর্থ হয়, যদি সে পড়েও যায়, তবু সে তোমার থেকে অনেক এগিয়ে আছে, কারণ অন্তত সে চেষ্টা করেছে। আর যখন সে আবার ফিরে আসবে, সে অভিজ্ঞতা নিয়ে ফিরে আসবে, আর তার সেই অভিজ্ঞতার সামনে তোমার কোনো অস্তিত্বই থাকবে না। তাই বন্ধুরা, আমাদের জীবনে কখনো কারো সর্বনাশ দেখে হাসা উচিত নয়, কারো অসুখে কাঁদা উচিত নয়। আর যদি কারো ঘরে কোনো কষ্ট, ঝামেলা, অশান্তি চলে, তাহলে আজকাল লোকজন কি করে জানো? সেই ঘটনাকে নিয়ে মজা নেয়, অন্যের দুঃখকে তামাশা বানায়। আজকের যুগে মানুষেরা অন্যের কষ্টে আনন্দ পায়। কারো বাড়িতে পরিবারের মধ্যে কোনো কথা নিয়ে ঝগড়া হলে পড়শিরা এসে হাসে, মজা নেয়, বিদ্রুপ করে। কিন্তু মনে রেখো, সেই লোকগুলোর এখন হিসাব হবে। তোমার এমন কিছু প্রতিবেশী ছিল যারা অনেক দিন ধরে তোমার জীবনের ছোট ছোট সাফল্য নিয়েই জ্বলছিল।
তুমি নতুন গাড়ি কিনলে, সেই গাড়ির ধোঁয়া কোথাও আরেক জায়গা থেকে উঠতে লাগলো, মানে তোমার প্রতিবেশীর ঘর থেকে। তুমি নতুন বাড়ি বানালে, সেই বাড়ির রূপে অনেকের চোখই বন্ধ হয়ে গেল। দেখো, ভাগ্যের তারা যখন জ্বলে তখন জীবনকেও পুরো জেলে তোলে। আর সেই ভাগ্যের তারা কখনোই তোমাকে কষ্ট দেবে না, তোমাকে বিপদে ফেলবে না, বরং তোমাকে সব সমস্যার বাইরে নিয়ে যাবে। আমি জানি এই সময় তোমার টাকার খুব দরকার আছে, আর কেন দরকার আছে তাও আমি জানি। তোমার স্বপ্নগুলো পূরণ করতে চাও তুমি। দেখো বন্ধুরা, আমি একটা জিনিস স্পষ্ট করে বলি, আজকের যুগে শুধু পরিশ্রম করে তেমন টাকা উপার্জন করা যায় না। আজকের সময় দরকার স্মার্ট ওয়ার্ক করার, অনলাইন ওয়ার্ক করার। কারণ স্মার্ট উপায় করা কাজই তোমাকে শুধু সাফল্যই দেবে না, বরং ভালো রোজগারও এনে দেবে। তুমি ভাবছিলে যে আসন্ন সময় যখন কোনো উৎসব আসবে তখন তুমি বড় গাড়ি কিনবে, বড় বাড়ি নেবে, অথবা নিজের ঘরের জন্য কোনো বড় জিনিস ক্রয় করবে। পরিকল্পনা করছিলে, কিন্তু টাকা আসছিল না। যতটা টাকা দরকার ছিল ততটা আসছিল না। কারণ এই সময় তোমাকে তোমার জীবনের কিছু বিষয় ঠিক করতে হবে, তোমার ঘর ঠিক করতে হবে, তোমার সম্পর্কগুলো ঠিক করতে হবে। এই সময় তোমাকে তোমার মা বাবার স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ গত কিছু সময় ধরে তুমি তাদের জীবনে অনেক উত্থান পতন হতে দেখছ। তোমার প্রয়োজন শিগগিরই পূরণ হবে। শনিদেব নিজেই তোমার সুখের পথ পরিষ্কার করবেন। কিন্তু মনে রেখো, যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে সব কিছু চলে আসবে, তখন সেই মানুষগুলোকে ভুলে যেও না যারা তোমার খারাপ সময় পাশে ছিল, তোমার কষ্ট বুঝেছিল, তোমার দুঃখ অনুভব করেছিল। আমি এই মুহূর্তে তোমাকে বলছি, তোমার জীবনের যে সিদ্ধান্তগুলো আছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিজেই নাও, কোনো অন্যের উপর দায়িত্ব ছেড়ো না। যে বলে এটা আমি করে দেব না, তুমি নিজেই করো। কিভাবে করতে হবে তা তোমাকে সময়ের গতিই শেখাবে। আর যখন সময় বিচার করবে তখন সময় সবকিছু তোমার পক্ষে এনে দেবে।
যে জিনিস তোমার জন্য সঠিক তা তোমাকে অবশ্যই মিলবে, আর যে জিনিস অনুচিত তা তোমার জীবন থেকে সরে যাবে। এটাই কাজের সরল ও সংক্ষিপ্ত নিয়ম। আর দেখো বন্ধুরা, যখন ন্যায়ের ঘড়ি বাজবে তখন তোমাকে ধৈর্য ধরতে শিখতে হবে, কারণ যে মানুষ ধৈর্য ধরতে শেখে সে সহজেই সবকিছু পেয়ে যায়। প্রত্যেক কিছুর শুরুই ধৈর্য থেকে হয়, আর সেই ধৈর্যই তোমাকে খুব তাড়াতাড়ি অনেক কিছু দিতে চলেছে। তাই শুধু সময়ের সঙ্গে এগিয়ে চলো, সময়ের সঙ্গে নিজেকে প্রতিটি পরিস্থিতিতে মানিয়ে নাও। আর মনে রেখো বন্ধুরা, তোমার অন্যদের সঙ্গে তুলনা করার দরকার নেই। যা তোমাকে দেওয়া হয়েছে তাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করো, আর যা পাওনি তাকে ঈশ্বরের ইচ্ছা ভেবে সামনে এগিয়ে চলো। কারণ মন মতো হলে ভালো, আর না হলে আরও ভালো, কারণ তাতে ঈশ্বরের ইচ্ছা থাকে, তাতে পরমাত্মার পরিকল্পনা থাকে।
পরমাত্মা জানেন আমাদের কবে, কিভাবে, কোন রূপে কি দিতে হবে। আমি আশা করি তুমি এই সমস্ত বিষয় খুব ভালোভাবে বুঝে গেছ। তোমাকে অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে থাকতে হবে। সন্তান দিক থেকে কোনো সুখবর শুনতে পারো আজ। আজ তোমার কোনো মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। যদি কোনো কাজ নিয়ে মানসিক টেনশন ছিল তাও অনেকটাই দূর হবে। আজ তুমি তোমার পুরনো কাজগুলো শেষ করতেও কোনো রকমের ঘাটতি রাখবে না। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে কথা বলবে। তোমার কোনো কথাকে মানুষ ভুলভাবে বুঝে নিতে পারে। তাই আজ তোমাকে কথা বলার আগে প্রত্যেকটি শব্দ খুব ভেবে চিনতে ব্যবহার করতে হবে। আজকের দিন তোমার জন্য মান সম্মান, সুযোগ এবং সুখের সূচনা আনতে পারে। নিজের কর্মে বিশ্বাস রাখো, ঈশ্বরে ভরসা রাখো, কারণ এখন সময় তোমার পক্ষে ঘুরছে। আর মনে রাখো, যে ধৈর্য ধরে ঈশ্বর তার ভাগ্য নিজ হাতে লিখে দেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে তুমি দেখতে পাও। ধন্যবাদ ভাগ্য চক্র ইউটিউব চ্যানেল দেখার জন্যে।